বড় ভালো ছেলে, দাদুর হাতে খায় দুধু ভাতু। ইভানের মুখে ভাত, ভাতু খাবে ইভান বাবু, ভাতু খাবে ইভান বাবু।
ইভানের কাছে ঠাকুরগুলো জ্যান্ত হয়ে যাবে, ইভানের কাছে ঠাকুরগুলো জ্যান্ত হয়ে যাবে।
আরে বাস, ইভান তো দারুণ লেগেছে গানটা।
এইগুলো ভিডিও ছাড়িস না।
ইভান বাবু বড় ভালো ছেলে। না বাবু, গান থামালে চলবে না, গুপি বাইন বাঘা বাইনের মতো গান থামালেই কান্না।
ইভান বাবু গান যদি না থামাই আমার হাতটা ব্যথা হয়, সেটা কি তুই বুঝবি না? কন্টিনিউয়াস হাতটা যদি হাঁপার মতো উঠায় না ভাই, ব্যথা হয়, ব্যথা হয়। চোখ বুজিয়ে ঘুমিয়ে পড়ো না, চোখ বুজিয়ে।
ঘুমানোর নাম হলেই কান্নাকাটি। ঘুমটা বোঝে, এটাকে যে ঘুম বলে সেটা বোঝে। That's called sleep. নিন
দাদুর কোলে
বাবারে, কন্টিনিউয়াস গান করতে গেলে তো সেই তানসেন হতে হবে।
দুলে দুলে যাচ্ছে ইভান ঘুমের দেশে, যাচ্ছে ইভান ঘুমের দেশে। দাদুর কোলে দুলে দুলে যাচ্ছে ইভান ঘুমের দেশে। কিন্তু ইভান বাবুর মন এখন উড়ু উড়ু করে, চোখ বুজিয়ে না তাকিয়ে কেবল তাকিয়ে থাকে, কেবল তাকিয়ে থাকে। চোখটা বুঝাও না, চোখটা বুঝাও না, চোখটা বুঝাও না, চোখটা বুঝাও না, চোখ না বুঝলে তাকলে থাকলে চলবে না কো ভাই। কি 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 আবার আবার? ও আচ্ছা আচ্ছা।
ইভান বাবু বড় ভালো ছেলে, আরে ইভান বাবু বড় ভালো। আমার গান মনে হয় আমার গলাটা পছন্দ হচ্ছে না, তোমার গলাই পছন্দ।
কি গাইছে?
না না না, দাদুকে থাকতে হবে, দাদুকে থাকতে হবে, দাদুকে থাকতে হবে, হবে এবং গান শোনাতে হবে। দাদুর এই বিখ্যাত গানগুলো শোনাতে হবে। দাদু ছেড়ে চলে যাচ্ছে তোমাকে, বুঝেছো? এটাই হচ্ছে বাস্তব সত্য।
তোকে চাইছে, দেখছিস, তোর দিকে তাকিয়ে রয়েছে।
দাদু ইভানকে ছেড়ে একটু দূরে সরে গেল। তাড়াও।
এ কোথায় তোর মা? কোথায় মা?
হ্যাঁ, আমার মা মনে হয় কাজ করছে আমাদের এই কিছু।
তোর মা কাজ করছে?
হ্যাঁ, আমার মা কাজ করছে।
তাই আজ সূর্য ওঠেনি।
ঘুমানোটাও কাজ, শোয়াটাও কাজ, মোবাইল দেখাটাও কাজ। Don't under estimate.
এই শুনছো, কোথায় তুমি?
একেবারে শেষ। কেন যে ইভানকে বিরক্ত করো তার কি সাজা বাবা?
ভীষণ কঠিন সাজা, একটা ভীষণ কঠিন সাজা। খাও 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 খাও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আবার করছি, আবার করছি। ও এই তো এই তো। ও বাবাটা, আমার সোনাটা, আমার গুলুটা, আমার গুলুটা, আমার সোনাটা, গুলুটা।
কোনো গান হচ্ছে না, এটা কি হচ্ছে? নো সং। কেন যাবে গো?
ইভান বাবুর আসছে দাদু, ইভান বাবুর কে ইভান বাবুর আসছে দাদু গাড়ি করে কালকে। কেন? ইভানকে মুখে ভাত খাওয়াতে, ইভানকে মুখে ভাত খাওয়াতে। ইভান বাবু চান করে, ইভান বাবু চান করে সাজু গুজু করে, সাজু গুজু করে, তারপরে দাদুর কোলে বসে ভাতু খাবে, দাদুর কোলে বসে ভাতু খাবে। কে কে থাকবে যখন ভাত খাবে তখন কে কে থাকবে? থাকবে ইভান দাদুর দিদা, থাকবে ইভান দাদুর দিদা, ঠাকুরমা আর দাদু, মার বাবা, এই কজন থাকবে। তাহলে বাইরের লোক কেউ নেই, একা একা ইভান খাবে? না না, বাইরের লোক আছে ভাই, বাইরের লোক আছে। ইভানের জ্যাঠা আসবে, যে জ্যাঠাবাবু আসিবে, ইভানের এক জ্যাঠাবাবু আসিবে, ইভানের এক জেঠিমা আসিবে, ইভানের বড় দাদা আসিবে, আর এক ঠাকুমা আসিবে। এতজন মিলে আর কেউ নেই। আর আছে তোর মায়ের গোপাল, আর তোর ঠাম্মার কে রে?
প্রিয় মানুষ।
শিবানী পিঠ, শিবানী পিঠের কালী। আর কে আছে? আর আছে তোর মায়ের গোপাল, আর তোর ঠাম্মার শিবানী পিঠের কালী। শিয়া ডাকলো না?
একবার যদি জানতে পারে মা ঘুমোনোর জন্য বলছে, হেভি রেগে যাবে মায়ের ওপর। কেন কথা বলো না, ঘুমিয়ে পড়ছে। আস্তে আস্তে ঘুমিয়ে পড়ছে। ছেড়ে দাও বাবা, আস্তে আস্তে। নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে ছোট্ট ইভান, নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে এবং দাদু পাহারা দিচ্ছে।